আজকে বেঁচে যাওয়া আটা দিয়ে হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। অনেক সময় আমাদের রুটি বানাতে গিয়ে দেখা যায় কিছুটা আটা থেকেই যায়, মানে আটা মাখা, তো সেটা দিয়ে কি করে একটা healthy breakfast বানানো যায় সেটাই আজকে শেয়ার করেছি। রুটি করার পর এতটা আটা বেঁচে গিয়েছিল মাখা, তো এই আটাটা দিয়ে আজকে এই ব্রেকফাস্টটা তৈরি করব। তবে এই আটা মাখাটা একটু নরম আছে, এটাকে আরও একটু শক্ত করে মাখতে হবে, তাই এর মধ্যে আরও একটু আমি আটা মিশিয়ে নিচ্ছি। আটা মিশিয়ে একটু শক্ত করে মাখবো। খেয়াল রাখতে হবে আটা মাখাটা যেন খুব বেশি নরম না হয়, তাহলে কিন্তু শেপ দিতে পরে অসুবিধা হবে। আজকে আমি পাস্তা তৈরি করে দেখাবো এটা দিয়ে, তবে এটা দোকানের মতো পাস্তা না হলেও টেস্টটা কিন্তু একদম পাস্তা থেকে কোনো অংশে কম হয় না। তো শক্ত করে দেখুন মেখে নিলাম, একদম টাইট do হতে হবে। এটাকে আবারও একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এই ডো বা আটা মাখার থেকে এবার কাঁচি বা কেচি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, কেটে একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা সবথেকে সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি, তবে আপনারা চাইলে কাঁটা চামচের যে পেছনের দিকটা আছে সেটা দিয়েও শেপটা দিয়ে নিতে পারেন, অল্প অল্প করে হাতে একটু ডো নিয়ে, তাহলে একদম দোকানে যে পাস্তাটা পাওয়া যায় ঠিক সেই রকমই শেপের হবে। তো আমি এটা দিয়েই করে নিলাম, এটাই সবথেকে সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। তো এইভাবেই কেটে নিলাম। এবার কড়াইতে আগেই আমি জল বসিয়ে দিয়েছিলাম, এই জলের মধ্যে ছোটো এক চামচ লবণ আর বড় এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। জলটা কিন্তু খুব ভালো মতো গরম হতে হবে, জলটা গরম না মানে একটু ফুটতে হবে জলটা। যখন ভালো মতো জলটা একদম ফুটতে শুরু করবে টকবক করে, তারপরেই কিন্তু এর মধ্যে এই যে এই কেটে রাখা পাস্তাগুলো দিয়ে দেব। এগুলোকে প্রায় 5 মিনিট হাই ফ্লেমে বয়েল করে নিচ্ছি। হাই ফ্লেমে 5 মিনিট বয়েল করে নিয়ে এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে এর জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে, জলটাকে ঝরিয়ে নিচ্ছি। আমি আর ঠান্ডা জল দিয়ে এটা ধোবো না, আপনারা চাইলে কিন্তু ধুয়ে নিতে পারেন। আমি এইভাবে জলটাকে ঝরিয়ে ফ্যানের নিচে একটু রেখে দেবো। আর এই যে জলটা আছে এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটা আমি পরে ইউজ করব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও বসিয়ে দিলাম। কড়াইতে প্রায় বড় এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার এখানে আদা, রসুন, গাজর, বরবটি আর পেঁয়াজ কেটে রেখেছিলাম। তো প্রায় বড় এক চামচের মতো রসুন, বড় এক চামচের মতো আদা কুচি দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড আদা রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও এর সাথে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে পেঁয়াজটা ভাজবো না।
পেঁয়াজটা হালকা ভাজা হলে এবার এর মধ্যে বরবটি আর গাজরটা দিয়ে দেব। তবে আপনাদের কাছে যে যে সবজিগুলো থাকবে সেগুলো দিয়ে আপনারা বানাতে পারেন। আপনারা এর মধ্যে ক্যাপসিকাম দিতে পারেন, বিনসও দিতে পারেন। আমি বিনসের পরিবর্তে এখানে বরবটি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, তবে বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা স্কিপ করতে পারেন। এই সবজিগুলোকে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সবজিগুলো ভাজবো না। সবজিগুলো যখন একটু ভাজা হয়ে আসবে তারপর এখানে অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি, আর টমেটোটা যাতে একটু সফট হয়ে যায় তাই দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, প্রায় ছোটো হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু আমি আর দেবো না, কারণ যে জলটা পরে ইউজ করব সেই জলের মধ্যে কিন্তু আমি লবণ আগেই দিয়েছিলাম, মানে সেদ্ধ যখন করলাম এটা, তো লবণটা কিন্তু এখানে আপনারা একটু বুঝেই দেবেন। এবার দিয়ে দিলাম এর মধ্যে ছোটো এক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। যে জলটা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম সেই জলটা একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে 1 মিনিট একটু নেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার পাস্তাগুলো যে সেদ্ধ করলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দেব। এখানে পুরো জলটা লাগবে না, তাই অল্প একটু জল আমি ফেলেই দিচ্ছি। এবার হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। ভালো মতো যখন ফুটে যাবে তারপর এর মধ্যে সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেব। পাস্তাতে তো অনেক রকমের সস ব্যবহার করা হয়, কিন্তু এর মধ্যে তো কোনো সস ব্যবহার করছি না, তাই এই যে গ্রেভিটা আছে এটা কিন্তু একটু পাতলা মনে হচ্ছে, তাই এটাকে একটু ঘন করার জন্য আমি এর মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। আমি কিন্তু জলে গুলে দিচ্ছি না, একদম ডিরেক্টই দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে, আবার বেশি পড়ে গেলে কিন্তু খুবই ঘন হয়ে যাবে। তো একটু কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে এই যে গ্রেভিটা আছে এটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি ব্যবহার করছি ম্যাগি মশলা। তবে আপনারা চাইলে এর মধ্যে গরম মশলা বা যে কোনো মশলাই ব্যবহার করতে পারেন, যেমন ম্যাগি মশলা, গরম মশলা বা মিট মশলা। মিট মশলা দিলে কিন্তু খুব সুন্দর লাগবে এটা খেতে, আপনারা যেটা ইচ্ছে সেটা দিয়ে করে নিতে পারেন। আর এখন দেখুন বেশ ঘন হয়ে গেছে গ্রেভিটা।
তো এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। তো এইভাবেই একটু ম্যাগি মশলা দিয়ে মিশিয়ে নিলাম। তো ব্যাস, আমাদের একদম হেলদি এই ব্রেকফাস্ট তৈরি।
আপনারা শেপের দিকে যাবেন না, কারণ এটা কিন্তু একদম শেপটা পাস্তার মতো না হলেও কোনো অংশে কম হয় না পাস্তা থেকে। তাই একবার বলবো, একবার এইভাবে ট্রাই করে দেখুন বেঁচে যাওয়া আটা দিয়ে। আশা করি এটা বাচ্চাদের তো ভালো লাগবে, সাথে আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।